আমাদের যারা সিনিয়র ডক্টর বা জুনিয়র ডাক্তার তাদের আবার রাস্তায় নামতে বাধ্য করেছে। এর জন্য এন্টায়ারলি দায়ী কিন্তু এই cbi-এর ব্যর্থতা, ব্যর্থতা বলবো না, এটা আমি তো বলবো যে ইন্টেনশনালি এই জিনিসটা ঘটানো হয়েছে। যে ঘটনাটা ঘটেছে, আপনি যখন প্রথমে তো সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছিল ফিনান্সিয়াল ইরেগুলারিটিসের কেসে, তারপরে দেখা গেল যে অভিজিৎ মণ্ডল এবং এই সন্দীপ ঘোষ রেপ অ্যান্ড মার্ডার কেসে অ্যারেস্ট হলো, কানেকশানে এভিডেন্স ট্যাম্পারিংয়ের আছে। তারপরে 3 মাস বাদে দেখা গেল যে তাদের এগেনস্টে সাপ্লিমেন্টারি চার্জশিটে তাদের নামটা দিতে পারলো না বা চার্জশিট পেশ করলো না। দেখুন, bail is the constitutional right, আমরা সব জানি, কিন্তু যে কথাটা চার্জশিটে এর আগে মেনশান ছিল সেই কথাটা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি যে এইটা কি ইন্টেনশনালি ফেলিয়ার নয়? 16.29 পয়েন্টে কী লিখেছিল? The acts or omission on the part of Abhijit Mondal and the then SHO Tala, that means Abhijit Mondal and Sandip Ghosh, then the principal of RG Kar Medical College and Hospital, with regard to attempt to hush up the matter, destruction of evidence have surfaced and both of them have been arrested. তাহলে আপনারা যেটা লিখেছিলেন 16.29-এ, তারপরে কি করে বেল পেয়ে গেল? তাহলে ওই সময় কি এটা মিথ্যে লিখেছিলেন? আপনারা এটা কোর্টে সাবমিট করলেন, আবার 3 মাস বাদে এসে দেখা যাচ্ছে যে সেটা নিয়ে আপনারা কি তদন্ত করলেন? তো এই যে কথা হলো, cbi মানুষের কি ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, বা রাজ্যের যারা সিনিয়র ডাক্তারবাবু বা জুনিয়র ডক্টর যারাই বা আছেন, এটা তো শুধুমাত্র সিনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তার লড়াই করেছে তা তো নয়, সারা পৃথিবীর মানুষ লড়াই করেছে। সেই জায়গায় কি cbi ধৈর্যের পরীক্ষা নিচ্ছে? এবং যখন হচ্ছে ফিনান্সিয়াল ইরেগুলারিটিসের কেসে সন্দীপ ঘোষের এগেনস্টে চার্জশিট জমা দিতে যায়, তখন সেখানে কি বলল কোর্ট থেকে, যেটা বলে যেহেতু সন্দীপ ঘোষ একজন পদস্থ কর্তা রাজ্য সরকারের অধীনে, সেক্ষেত্রে রাজ্য সরকারের পারমিশন লাগে, তো সেক্ষেত্রে হচ্ছে রাজ্য সরকার পারমিশন দেয়নি। এবার দেখুন, এটা নিয়েও কিন্তু একটা তালবাহনা। সুপ্রিম কোর্টে লাস্ট হিয়ারিংয়ের সময় কি বলা হলো, কপিল সিব্বল সলিসিটর জেনারেল cbi-এর আইনজীবী তুষার মেহতা সাহেব বলছেন যে রাজ্য সরকারের কাছে মানে ওই ইয়ের জন্য কেসটা ফাইল করার জন্য ইয়ে চাওয়া হয়েছে, অনুমোদন চাওয়া হয়েছে, কিন্তু রাজ্য সরকার এখনও দেয়নি। কপিল সিব্বল বললেন এরম কোনো কিছু আসেনি। এইবার দেখুন, এইটা তো হচ্ছে সেই মিউজিক্যাল চেয়ারের মতো। প্রথম হিয়ারিংয়ের সময় কি হলো? প্রথম হিয়ারিংয়ের সময় cbi বলছে আমরা 27 মিনিটস এরকম কিছু একটা সিসিটিভি ফুটেজ পেয়েছি। কপিল সিব্বল উল্টো দিকে রাজ্যের হয়ে বলছেন না, আমরা সব দিয়ে দিয়েছি। এইবার দুজন যেন ইন্টেনশনালি রাজ্য সরকার cbi-এর ঘাড়ে, cbi রাজ্য সরকারের ঘাড়ে, এবং লাস্ট হিয়ারিংয়ে যে জিনিসটা হলো সেটাই কিন্তু সেম কেস হলো। তো এই জিনিসটা কেন তাহলে? এবং এই জিনিসটার জন্যই কিন্তু মানুষ সন্দেহ করছে যে cbi তাহলে কিভাবে তদন্ত করছে, আর এই কারণটার জন্য আবার রাস্তায় নেমেছে এবং রাস্তায় নেমে আবার ধর্নায় বসেছে। কিন্তু দেখুন, মানুষেরও তো একটা ধৈর্যের লিমিট আছে। এই যে এতদিন রাস্তায় নামা হলো, সারা পৃথিবীর মানুষ জাগলো, অথচ দেখা যাচ্ছে যে না সরকারের কোনো হেলদোল, না cbi-এর কোনো হেলদোল। তাদের প্রথম থেকেই দেখলাম যে ইন্টেনশনটা এখনও ইন্টেনশন cbi-এর, যে সঞ্জয় রায় একাই করেছে, তাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও, কেসটা এন্ড করে দাও। কিন্তু বাস্তবে কি তাই? যে পোস্ট আমরা ধরুন ডেড বডি পুড়িয়ে দিয়েছে, খুব ভালো কথা, কিন্তু একটা পোস্টমর্টেম রিপোর্ট তো আছে, সেই পোস্টমর্টেম রিপোর্টের বেসিসে এটা কোনো মতেই সম্ভব না একজনের কাজ, একাধিক ব্যক্তিত্বের কাজ। অথচ সেই ব্যক্তিগুলো কোথায়, সেগুলো আজও নিখোঁজ বা আজও তারা কোথায় ঘুরছে কি করছে হয়তো আমাদের ভেতরেই আছে, আমরা জানি না। cbi সেটাকে বলছে না একজনই করেছে। তো cbi যদি এই দাবি করেন তো সেখানে আর কি বলার থাকতে পারে। এইবার দ্বিতীয় কথা দেখুন, ডাক্তারবাবুরা সবাই রাস্তায় নেমেছে, তারা সেখানে আন্দোলন করছে, কিন্তু এখন কোর্টের লড়াইটা খুব স্ট্রং হতে হবে। এবং এই কেসটা এন্ড হওয়ার পিছনে আমার যেটা নিজের পার্সোনাল অ্যানালিসিস, সেটা হচ্ছে আমি এর আগে রিপিটেডলি বলেছি যে অভয়ের বাড়ির পক্ষের যারা আইনজীবী ছিলেন, যাদের বিভিন্ন কথাগুলো কোর্টে বলা উচিত ছিল। দেখুন, আমি রাস্তায় দাঁড়িয়ে যতই চিৎকার করি, we want justice বলি, বা আমরা বিভিন্ন হাঙ্গার স্ট্রাইক করি, ধর্না দিই, এগুলো ডেমোক্রেটিক রাইট সবার। কিন্তু কথা হলো এই যে কথাগুলো আমরা যেগুলো কোর্টে চিৎকার করে বলছি, আমাদের হয়ে কোর্টে কিন্তু কেউ বলছিল না। এবং দেখুন, এর বাইরে আমরা ধরুন এই যে বাংলাদেশে এত কাণ্ড হচ্ছে, আমরা এখানে বসে সব দেখতে পাচ্ছি, কিন্তু লাস্ট কয়েক মাস শিয়ালদা কোর্টে যে ট্রায়ালটা হয়েছে আমরা কিন্তু কেউ কিচ্ছু জানি না। এবং আমি এইগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলাম যে তার বাড়ির আইনজীবী বৃন্দা গ্রোভার টিমের যিনি আইনজীবীরা আছেন তারা কেন কিছু বলছেন না। প্রথমত ক্লোজ ডোরে কেন হচ্ছে সেটা আমার আইডিয়ার বাইরে, হতে পারে কনস্টিটিউশনাল অব্লিগেশন, তো সেটা যদি করেও থাকে অ্যাডভোকেট অন রেকর্ডসের বাইরে বলা উচিত যে কি হচ্ছে। কারণ এটা তো আর এমন নয় যে দেখুন, একটা মেয়ে যখন বেঁচে থাকে তখন তার এবং তার ফ্যামিলির ক্ষেত্রে হিয়ারিংয়ের ব্যাপারটা যদি ওপেনলি হয় তাহলে কিন্তু একটা সম্মানের ব্যাপার বা সোসাইটাল একটা ব্যাপার থাকে, সোসাইটি ইস্যু থাকে। কিন্তু এক্ষেত্রে মারা গেছে, তারপরে সারা পৃথিবীর লোক এই কেসটাকে ফলো করছে, তো সবারই তো জানার রাইট আছে। কিন্তু তার বাড়ির লয়াররা বাইরে কিছুই বলছে না এবং তাদেরকেও গাইড করছে বাইরে কিছু না বলার জন্য। এবং লয়ারের প্যানেল যখন চেঞ্জ হলো, দেখবেন প্রথম দিনই, আমি যেটা মনে করি এখন কিন্তু লয়ারের ফাইট মানে হচ্ছে কোর্টের ভিতরে ফাইটটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এই কেসটা অলমোস্ট এন্ডের দিকে নিয়ে চলে গেছে, কারণ তার ফ্যামিলি লয়ার কোনো রকম আর্গুমেন্ট করেনি, কোনো কাউন্টার আর্গুমেন্ট দেয়নি। সুপ্রিম কোর্টে যখন হিয়ারিং হচ্ছে, যখন একজন আইনজীবী, আমি নাম তার বলছি না, তিনি ট্রায়াল এত তাড়াতাড়ি শুরু হলো কেন প্রশ্ন তুলেছিলেন, আমিও প্রশ্ন তুলেছি ট্রায়াল কেন শুরু হবে এত তাড়াতাড়ি, এত তাড়াহুড়ো কিসের, ইনভেস্টিগেশন শেষ হোক, বাকিরা ধরা পড়ুক, দেন ট্রায়াল হবে। এই ট্রায়ালটা শুরু করে আলটিমেট কিন্তু প্রুফ করার চেষ্টা করলো যে সঞ্জয় রায় একাদশী, দেন আমাদের ইনভেস্টিগেশন শেষ। তাই তো হচ্ছে, তারপরে তো আর কিছু করছে না cbi। তো এবার ব্যাপারটা হচ্ছে যে বাড়ির আইনজীবী সে তো বলতে পারে, সে কিন্তু কিছু বলেনি। এবার দেখুন নতুন যে আইনজীবীর প্যানেল আসলো, তারা কিন্তু শুরুতেই তার মাকে ইনক্লুড করলো। এবার তার মাকে এতদিন কেন রাখেন? এবার cbi-র যুক্তি ছিল তার বাবা তো দিয়েছেন। আমার পার্সোনালি তার মায়ের সাথে যেটুকু কথা হয়েছিল যে এই যে একটা খবর ছড়িয়েছিল যে তার এই অভয় নাকি সেমিনার রুমে শুয়েছিল বলেই তার উপরে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু দেখুন তার মা কিন্তু ক্লিয়ারলি জানিয়েছে আমার মেয়ে কোনো দিন রাতে ঘুমায় না। তাহলে এই কথাটা কি ইম্পর্টেন্ট নয় সিবিআইয়ের কাছে এভিডেন্স হিসাবে? তাহলে তার মাকে কি ইনক্লুড করা উচিত ছিল না? সেটা কিন্তু যেমন cbi করেনি এবং বৃন্দা গ্রোভারের টিমের কোনো আইনজীবী এই কথাটা কোনোদিন বলেনি। তাহলে নতুন প্যানেল কিন্তু শুরুর দিন এসে এই কাজটা করলো এবং বৃন্দা গ্রোভারের টিম কিন্তু cbi তদন্তে কখনো অসন্তোষ প্রকাশ করেনি। পৃথিবীর সব মানুষ যেখানে অসন্তোষ প্রকাশ করছে, একাধিক লুপহোলস সবাই ধরিয়ে দিচ্ছে, বড় বড় আইনজীবীরাও বলছে, অথচ তার ঘরের আইনজীবী কিছু বলছে না। তাহলে এই সমস্যাটা কোথায়? নতুন আইনজীবী আসার সাথে সাথেই দেখুন হাইকোর্টে মুভ করেছে যে এটা রিইনভেস্টিগেশন নয়, ফার্দার ইনভেস্টিগেশন, মানে হচ্ছে আরও কী কী আছে, আরও কোন কোন প্রভাবশালী ব্যক্তিত্ব জড়িত আছে, বা ক্রাইম সিনে যে লোকগুলো ছিল সেই লোকগুলো তো ওপেন আপনারা মিডিয়া থেকে দেখিয়েছেন, সেই লোকগুলোর এগেনস্টে কী অ্যাকশান হয়েছে? অভিজিৎ মণ্ডল একটা প্রমাণ লোপাট করে দিল, যেখানে ডিসি নর্থ উপস্থিত, সিপি উপস্থিত, সেখানে সারা পৃথিবীর লোক চিৎকার করে বলেছে, অথচ তার বাড়ির আইনজীবী কিন্তু কোর্টে দাঁড়িয়ে একটা কথা বলেনি যে কেন সুপ্রিম কোর্টে তার কি বলা উচিত ছিল না যে কেন সিপিকে ডাকা হলো না, কেন ডিসি নর্থকে ডাকা হলো না? তাহলে এই পয়েন্টগুলো কে বলবে? কেউ কিন্তু বলেনি। আমরা দেখুন মিটিং করেছি, মিছিল করেছি, রাস্তায় দাঁড়িয়ে অনশন করেছে আমাদের জুনিয়র ডাক্তারবাবুরা, আমরা র্যালি করেছি, কিন্তু এই কথাগুলো আমরা বাইরে বলেছি, কিন্তু এই কথাগুলো ভেতরে যাদের বলা কথা ছিল তারা কিন্তু বলেনি, যার জন্য এই কেসটা কিন্তু এন্ডের দিকে চলে গেছে। এবং এখন এই কেসটা জাগানোটাই হচ্ছে খুব ডিফিকাল্ট। এবং আমি জানি, যতদূর শুনেছি নতুন আইনজীবীর প্যানেল কিন্তু তারা ট্রাই করছে যে কেসটাকে আবার কি করে রিভাইভ করা যায়। এবং আমি বলবো শুধুমাত্র সিবিআইয়ের ব্যর্থতা নয়, সিবিআইয়ের আমার মনে হয় ইন্টেনশনালি ফেলিওর, এটা এক নম্বর। আর দ্বিতীয়ত হচ্ছে তার বাড়ির আইনজীবীর ও ইন্টেনশনালি এটা করেছে, নাহলে কেন, তার কী স্বার্থ ছিল তিনি নিজের থেকে এসে লড়াই করলো, অথচ যেগুলো সারা দেশের মানুষ চিৎকার করছে আর তার বাড়ির আইনজীবী এই কথাগুলো সুপ্রিম কোর্ট বা শিয়ালদা কোর্টে একবারও বললেন না। তো এই জন্য এখন লড়াই তো অবশ্যই রাস্তায় করতে হবে, তার সাথে কিন্তু লড়াইটা সবথেকে বেশি দরকার কোর্টের ভেতরে। কোর্টের লড়াইটা না হলে কিন্তু এই কেস এন্ড হয়ে যাবে। পুলিশ কিছুই করেনি, cbi কিছু করেছে, কিন্তু সিবিআইয়ের এই রাজ্যে এর আগেও অনেকগুলো দুর্নীতি হয়েছে, সেটা শিক্ষা বলুন, খাদ্য বলুন, স্বাস্থ্য দুর্নীতি। cbi তো কোনো ক্ষেত্রেই যাদের যাদের যে সমস্ত বড় বড় নেতা মন্ত্রী সেগুলো তো cbi অ্যারেস্ট করেছে, কিন্তু তারপরে দেখবেন আর কনক্লুশনে যেতে পারে না। এটার জন্যই সিবিআইয়ের উপরে একটা অসন্তোষ যে cbi আপনি করছেন, cbi করতে পারে, ক্যাপাবিলিটি আছে, কিন্তু এটা নয় যে এফবিআই কেন, ও সিবিআইয়ের বাইরে, cbi হচ্ছে ইন্ডিয়ার প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তো তার বাইরে তো আর কিছু নেই। তো সেক্ষেত্রে cbi এই যে ওরা হাইকোর্টে যেটা অ্যাপিল করেছে সেটা হচ্ছে ফার্দার ইনভেস্টিগেশন। cbi তো বলে দেয়নি যে ইনভেস্টিগেশন এন্ড। তো রিইনভেস্টিগেশনের ডিমান্ড কখন করা যায়? যখন ইনভেস্টিগেশন এন্ড হয়ে যায়। তো এটা ফার্দার ইনভেস্টিগেশন, তার মানে যে আরও কারা কারা ব্যক্তিত্ব জড়িত আছে, প্রভাবশালী ব্যক্তিত্বগুলো যাদেরকে কেসে ট্যাগ করা হয়নি, ক্রাইম সিনে অতগুলো লোক ছিল, ফরেন্সিকের ডক্টর, একজন আইনজীবী, সন্দীপ ঘোষের পিএ, তাদের যাদের থাকা উচিত নয়, তো সেই সমস্ত লোকগুলোকে তো কেসে আজ পর্যন্ত ট্যাগই হলো না ঠিক করে। তো সেইগুলো কেন cbi করছে না, সেটার জন্যই কিন্তু ফার্দার ইনভেস্টিগেশনে ডিমান্ড করেছে তার ফ্যামিলি, এবং আমি মনে করি সেটা অন্যায় নয়। এবং সেটা করে এমন নয় তারা FBI বা অন্য কিছু চেয়েছে, তারা বলেছে cbi investigation করুক, কিন্তু ফার্দার ইনভেস্টিগেশন মানে আর যে সমস্ত ব্যক্তি আছে তাদেরকে প্রকাশ্যে আনা হোক। আমিও এখানে ডাক্তারি করি বা আমি আন্দোলন করেছি, এবার করার ফলে আমার একটা পার্সোনাল চয়েস আছে জিও পলিটিক্স বা ইন্টারন্যাশনাল রিলেশনে আমি দীর্ঘদিন ধরে স্টাডি করি। তো আমি কি বাংলাদেশ ইস্যু নিয়ে বলতে পারবো না? বা আমি বাংলাদেশ ইস্যু নিয়ে আমি ইসকনে যেদিন হয় সেদিনও আমাকে ওখানে দেখে অনেক মিডিয়া বা অন্যান্য অনেক লোক জিজ্ঞাসা করেছে, কেউ কেউ ক্রিটিসাইজ করেছে। তো ব্যাপারটা হলো আমার যদি সেটা মানে একটা বা আমি জিও পলিটিক্স নিয়ে বিভিন্ন রকম বক্তব্য রেখেছি, তাহলে কি কিছু লোক ক্রিটিসাইজ করা শুরু করেছে, তাহলে আপনি কি ডাক্তারি বাদ দিয়ে এইটা করেন? তো এগুলো কোনো লজিকের কথা। আমি যদি আমি ডাক্তারি, এখানে তো আমার বলা নেই আমার ডিউটি আওয়ার 24x7 সবসময় ডাক্তারি করব। তো আমার বাকি টাইমে আমি যদি জিও পলিটিক্স নিয়ে স্টাডি করি বা কোনো মিডিয়ার সামনে সেইগুলো নিয়ে আমি অ্যানালিসিস করি, তাতে দোষ কোথায়? এখন যে ডাক্তারবাবুকে নিয়ে বলছেন সেই ডাক্তারবাবু সে ডাক্তার হওয়ার আগে কিন্তু একজন বড়সড় অ্যাক্টার, এবং সে যথেষ্ট সিনেমা তার আগে করেছেন, সেই সিনেমাগুলো আমিও দেখেছি এবং সেই সিনেমাগুলো যথেষ্টই ভালো। কেউ কেউ বিতর্ক করেছে যে সে তো আন্দোলন করলো, তাহলে সিনেমাটা কখন গিয়ে করলো? আচ্ছা, আপনাদের ক্যামেরা তো সারাক্ষণ তাদের মুখের কাছে ছিল, তাহলে আপনারা কি দেখতে পাননি? সে কি ওই অনশন করতে করতে ভেতরে গিয়ে সিনেমা করে এসেছেন? দেখুন, একটা সিনেমা জগতের কম বেশি আমারও ফ্রেন্ড সার্কেল আছে, সিনিয়র আছে। একটা সিনেমা আজকে নিয়ম কি, সিনেমাটা যখন কমপ্লিট হয়ে যায় তারপরে 6 মাস 1 বছর বাদে হয়তো রিলিজ হয় শুটিংয়ের পরে। তো কি সেই ডাক্তারবাবু কিঞ্জলকে নিয়ে যে বসতে উঠেছে, সে সিনেমা করেছে 6 মাস 1 বছর আগে হয়তো, তো 6 মাস 1 বছর আগে করেছে সেই সিনেমা স্বাভাবিকভাবে। শুধু তো কিঞ্জল, এখন যদি কেউ বলে যে কিঞ্জল নন্দা কেন করলে, দেখুন সে যখন অ্যাক্টিং করেছে সেখানে তো আরও অ্যাক্টররা রয়েছে। তো এখন কিঞ্জল নন্দা যদি বলে যে এই সিনেমা রিলিজ করবেন না, তাহলে এই যে বাকি যারা অ্যাক্টর অভিনয় করেছে তাদের কী হবে? তাদেরও তো স্যালারি ব্যাপার আছে, বা যারা খরচ করে সিনেমাটা তৈরি করেছে ডিরেক্টর, তারা, আমি যতদূর কিঞ্জলের সাথে কথা বলে বুঝেছি, তারা কিন্তু যথেষ্ট স্যাক্রিফাইস করেছে যে সে আন্দোলনে যুক্ত ছিল, এগুলো অনেকটা পিছিয়েছে। তো তার মানে আপনি কিঞ্জলকে ক্রিটিসাইজ করে বলতে চাইছেন যে সিনেমা সে রিলিজই হোক না হোক, তাহলে বাকি যারা অভিনয় করেছে তাদেরকে আপনারা ভাতে মারতে চাইছেন? এগুলো তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যদি থাকে সে কেন করবে না? সে ডাক্তারের আগে অ্যাক্টার, আর একজন ডাক্তার যদি অ্যাক্টার হয় তাতে অন্যায় কিসে? এরকম অনেক এক্সাম্পল আছে যারা ডাক্তারি করে বড় সিঙ্গার হয়েছে, যাদের ডাক্তারির পাশাপাশি আমাদের এখানে অনেকে আছে তাদের ব্যান্ড আছে পার্সোনাল। তো এইটা কি অন্যায়? যেটা কোথাও লেখা আছে যে ডাক্তারি করলে আপনি গিটার বাজাতে পারবেন না, ডাক্তারি করলে আপনি গান করতে পারবেন না, এগুলো খুব বোকা বোকা কথা। দেখুন, আন্দোলন হয়েছে, এখনও হচ্ছে, কিন্তু পাশাপাশি সবাইকে তো কাজেও ফিরতে হবে, প্রফেশনাল লাইফেও ফিরতে হবে। আমরা যেমন ডিউটি করছি, এখন যদি পুরোটাই আমি বলি যে ডিউটি না করে আমাদের পুরো রাস্তায় থাকা উচিত বা নেক্সট সারা জীবনের জন্য আমরা উৎসবে ফিরবো না, এটা হতে পারে? এটা কোনোদিন কোনো লজিক্যাল গ্রাউন্ড নয়। যারা ক্রিটিসাইজ করছে তারা কখনো ভেবে ক্রিটিসাইজ করে না। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে কী বলুন তো, কিছু লোক আছে যেমন কিঞ্জল নন্দা যখন একটু উপরে উঠছে, তার যখন পপুলারিটি বাড়ছে, সেটা থেকে অনেকের হিংসা করছে। আপনাদের মিডিয়ার গ্রুপ থেকেও একজনের দেখলাম যে চরম হিংসা। আমি জানি না এরকম কোনো মিডিয়া পার্সোনালিটিস, আমি নাম তার বলতে চাই না, সে যেভাবে ক্রিটিসাইজ করছে, তার ওয়াইফকে নিয়ে ক্রিটিসাইজ করছে। দেখুন, আপনি ক্রিটিসাইজ করতে পারেন, আপনি এটা বলতে পারেন না ইস্পাতের ওয়াইফ, এই জিনিসটা বলা আমি মনে করি না যে কোনো জার্নালিস্ট এই ধরনের মন্তব্য করতে পারেন। আপনি একজন স্বনামধন্য জার্নালিস্ট, আপনি টিভিতে ক্রিটিসাইজ করছেন, করুন, আপনার যদি কোনো আর্গুমেন্ট থাকে তাদের ডাকুন, ডেকে আপনার প্রশ্ন করুন, কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়াতে আপনাকে সারা পৃথিবীর লোক দেখছে, আপনি যদি এখন বলেন তার ওয়াইফকে ইস্পাতের বউ বা ইস্পাতের ওয়াইফ, এই কথাগুলো কিন্তু একজন মহিলা জার্নালিস্ট হয়ে আর একজন মহিলাকে বলা অত্যন্ত অসম্মানজনক এবং আমি মনে করি অসংবেদনশীল। এবং যেটা মনে হলো যেটা ইন্টেনশনালি করছে, আমি বুঝলাম না। আমি সেই সাংবাদিককে যথেষ্ট সম্মান করি, আমার ছোটোবেলা থেকে আমি তাকে যতগুলো সাংবাদিককে আমি চিনি তার ভিতরে একজন। তিনি যেভাবে যে ধরনের উৎসাহ রটাচ্ছেন সেগুলো আমি মনে করি এগুলো ঠিক জিনিস নয়। ঘটনাটা যখন ঘটলো হচ্ছে অগাস্টে, তারপরেই দুর্গাপুজোর টাইম হলো। আমরা শুধু কিঞ্জল নন্দা একা নয়, আমরা সবাই বলেছিলাম, বা আমি একজন সত্যি কথা বলতে Kolkata র দুর্গাপুজো কোনোদিন মিস করি না এবং কোনো পুজোই আমি মিস করি না, কিন্তু এইবার মিস করেছি। মিস নয়, আমি শুধু অঞ্জলি দিয়েছি দুদিন, এর বাইরে আমি কোথাও কোনো জায়গায় যাইনি। আমরা কখনো বলেছি যে আপনারা পুজোয় যাবেন না? আপনারা যারা গেছেন গেছেন, আমাদের এখানে এই ঘটনাটা ঘটেছে, তো আমরা শোকাহত মর্মাহত এখনও। তো আমরা বলেছি যে আমরা এবার উৎসব সেলিব্রেশনে আমরা যাব না, আমরা যেরকম রিচুয়াল মেনে যেটুকু করা উচিত করব, বা যে সমস্ত মানুষকে আমরা আবেদন জানিয়েছি সেটা তো তাদের পার্সোনাল ব্যাপার। এইবার হচ্ছে চলচ্চিত্র উৎসবটা দেখুন, চলচ্চিত্র উৎসবে যে সমস্ত মানুষ যারা অভিনয় জগতের সাথে রয়েছে, শুধু কিঞ্জল নন্দা যদি একা বয়কট করে, তার সাথে আর যারা অভিনয় করেছে তাদের কী হবে বলুন তো? তারাও তো সেই জায়গায় যুক্ত। এবার আপনি বলতে পারেন যে পুজোতেও আপনারা তো এই যেটা করেছেন তার জন্য সাধারণ মানুষের ক্ষতি হতে পারে। আমরা কখনো কোনো জায়গায় রাস্তা আটকে সাধারণ মানুষকে আটকেছি বা কখনো বলেছি যে আপনারা পুজো ইনকাম করবেন না? আপনারা আপনাদের মতো করুন, আমরা আমাদের মতো করছি। চলচ্চিত্র উৎসব, সেখানে অনেক মানুষ অভিনয় করেছে, তাদের জিনিসটা কতদিন আটকে থাকবে? তো সেই জায়গায় পার্টিসিপেট করেছে মানে অন্যায় করে ফেলেছে, এইটা আমি অ্যাটলিস্ট অন্যায়টা আমি দেখি না। আমি জানি না, অনেকে হয়তো আমাকেও ক্রিটিসাইজ করতে পারে, কিন্তু আমি এর ভিতরে কিঞ্জল নন্দা সেখানে গেছে বলে সে বিরাট বড় অন্যায় করে ফেলেছে আমার মনে হয়।